আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সকাল ছয়টার মতো বাজে, আমাদের ভুসি শেষ হয়ে গেছে, যার কারণে গরুটিকে এখনও খেতে দেওয়া হয় নাই। গরুটি অনেক ডাকছে এবং ওর পেট মানে একেবারে ফাঁকা হয়ে গেছে, যার কারণে ডাকছে আর কি। তো ওরে আমরা ছয়টারও অনেক আগে খেতে দিই, অনেক সকাল সকাল। তো গরুটির মন অনেক খারাপ, মানে খেতে দেওয়া হয় নাই, আর শরীরটা অনেক নার্ভাস লাগছে। তো এখন ভুসি শেষ হয়ে গেছে, খড়ের সঙ্গে যে ভুসিটা দেওয়া হয় গমের ভুসিটা শেষ হয়ে গেছে। তো এখন আপাতত দোকান থেকে আনতে গেছে, ওইটা দিয়েই খেতে দেবো এবং বস্তা ধরে আবার নিয়ে আসবো। তো আমাদের খড় কাটা, এই খড় আমরা গরুকে খেতে দিই এবং আমাদের মোট যে খড় সেটাও শেষ হয়ে গেছে। এই যে খড়টাও সংগ্রহ করতে হবে এবং আমাদের কাঁচা ঘাস নেই, মাঠে ভুরোর জমি আছে, সেখানে এমনি ন্যাচারাল যে কাঁচা ঘাসগুলো আছে সেগুলো হচ্ছে আমরা মাঝে মাঝে নিয়ে আসি গরুর জন্য। তো দীর্ঘ পাঁচ সাত দিন আনা হয় নাই, দু একদিনের ভিতরে আবার নিয়ে আসবো। গরুটিকে কাঁচা ঘাস দিতে হবে। কাঁচা ঘাস মূলত গরুর ঘাস হচ্ছে মানে কাঁচা ঘাসটাই মূলত গরুর জন্য পারফেক্ট এবং দানাদারও লাগবে পাশাপাশি। তো আমরা মূলত দানাদারই চালাই, মানে কাঁচা ঘাস দেওয়া হয় না এখন, মানে কাঁচা ঘাসটা গরুকে কন্টিনিউ করতে হবে এবং দানাদারটা পাশাপাশি দিতে হবে। তো গরুটিকে কৃমিনাশক করাইছি চার থেকে পাঁচ দিন আগে, যে মহামারী চললো যার কারণে ভিডিও দিতে পারি নাই, নেট দীর্ঘ পাঁচ থেকে ছয় দিন বন্ধ ছিল, ভিডিও দিতে পারি নাই। তো ভাবলাম আজকে একটা ভিডিও করি। অতি সকাল সকাল গরুটি ডাকাডাকি শুরু করছে, খাবার মানে খড় আছে কিন্তু ভুসি নাই, মানে ও শুধু উল্টাপাল্টা করছে সকাল সকাল। দেখেন ওই যে মগটা খেতে যাচ্ছে। তো গরুকে অবশ্য কৃমিনাশক করাইছি কিছুদিনের কিছুদিনের ভিতরে বলতে দু একদিনের ভিতরে ওকে লিভার টনিক এবং জিঙ্ক খাওয়াবো। অবশ্যই ভিডিও আপনাদের দেখাবো, দেখেন কি অবস্থা করছে খাওয়ার জন্য। আর দেশের পরিস্থিতি তো আপনারা সবাই জানেন কি অবস্থা। আলহামদুলিল্লাহ এখন একটু পরিস্থিতি ভালো আছে। তো এই যে আমার গরুটি মানে পেটটা একেবারে ফাঁকা হয়ে গেছে, যার কারণে অনেক ডাকছে। তো এখনই ওকে খেতে দিব, ভিডিওটা সবাই দেখতে থাকুন।
ও শুধু আমার দিকেই তাকিয়ে আছে। আলহামদুলিল্লাহ, অবশেষে ভুসি চলে এসেছে। এই যে খোলা ভুসি দোকান থেকে নিয়ে আসলে গরু একটু কম খায়, কারণ হচ্ছে ওরা এই ভুসির সঙ্গে গুঁড়া মিক্স করে, ধানের গুঁড়া, যার কারণে একটু কম খায়। তো বস্তা ধরে ভুসি নিলে সেটা সুবিধাজনক, একটু আলাদা। এই যে এটা হচ্ছে দোকান থেকে খোলা ভুসি আর কি নিয়ে আসলাম, কিছু করার নাই যেহেতু শেষ হয়ে গেছে। এখন আপাতত গরুকে এটা দিয়েই খেতে দিব। ভিডিওটা সবাই দেখতে থাকুন। দেখছেন একটু কম খাচ্ছে আর কি। একটু দেখাও। তো এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর করে খাচ্ছে। ওর খাওয়ার রুচিটা একটু কমে গেছে, যা মানে কৃমিনাশক করছি এজন্য একটু কম খাচ্ছে আর কি। তবে ওরে লিভার টনিক আর জিঙ্ক দিলে আরও বেশি খাবে। তো অনেক ক্ষুধা লাগছে, যার কারণে একটু বেশি খাচ্ছে এখন। এই যে দেখেন মানে মুখ কখনো উঠাচ্ছে না, এবং দেখেন কি পরিমাণে ধরছে মাশাল্লাহ। মানে সেই রকম খাওয়া আর কি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।